যতই জীবনে ব্যস্ত থাকি, কাজের মধ্যে কিন্তু একটা বিশাল আনন্দ আছে। এই এতক্ষণ ধরে একটু নিজস্ব কাজকর্ম সেরে রান্না করতে চলে এলাম, কারণ রান্না করাটাও কিন্তু একটা বড় কাজ। তো আজকে আশিস আমাকে অনেকটা হেল্প করে রেখেছে। এ দেখো, পোনা মাছটা সকালবেলা ধুয়ে ও হলুদ মাখিয়ে রেখেছে, কিন্তু নুনটা দেয়নি, সেটা আমায় বলে দিয়েছে। তাই আমি এখন নুনটা মাখিয়ে নিয়ে মাছগুলোকে রেডি করে নিয়েছি। এদিকে গ্যাসে চাপিয়ে দিয়েছি প্যান, জাস্ট তেলটা দেবো। আজকে করব পোনা মাছের ঝোল, আর গরম গরম ভাতে রাত্রিবেলা এই দিয়ে ডিনার সারবো। দেরি না করে ফটাফট মাছগুলো ভেজে ফেলি, কারণ তেলটা গরম হয়ে গেছে। সব মাছগুলো প্যানে সাজিয়ে দিয়েছি, এবার ফ্রাই করে তুলি। মাছগুলো ভেজে তুলে রেখেছি। এবার পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজ দিই তেলে। পেঁয়াজ লঙ্কা দিয়ে করব, পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো। পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো দিয়ে পোনা মাছের ঝোল খেতে অসাধারণ লাগে। একটু ধনেপাতা দিলে আরো ভালো লাগে। ব্যাস, এইটা ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে রুটিন মশলা মানে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু নুন আর লঙ্কা গুঁড়ো সামান্য দিয়ে ভালো করে গ্রেভিটা তৈরি করে নেবো। তারপরে মাছগুলো অ্যাড করবো, এইভাবেই করে নেবো পোনা মাছের গরম গরম ঝোল, যেটা ভাতের সাথে জাস্ট জমে যায়। এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা না কম খাবো বলে এই ছোট্ট প্যাকেটে আনি, বেশি যাতে না খাওয়া হয়, অল্প করে একটু দিই, তাহলে লাল হবে না। কাঁচা লঙ্কা তো এমনিতে দিয়েছি ঝালের জন্য। ব্যাস, একটুখানি জল অ্যাড করে না এটা গ্রেভিটা ভালো করে বানিয়ে নেবো। গ্রেভিটা তৈরি করে আমি মাছগুলো দিয়ে দিয়েছি। আর এইদিকে আমি কেটে নিয়েছি বাঁধাকপি, এটাও রান্না করব কড়াইশুঁটি দিয়ে। বাঁধাকপির জন্য এদিকে পেঁয়াজ ভেজে নিলাম, আলু দিলাম, আর মাছটা এদিকে হয়ে গেছে একদম ঘন ঘন, নামিয়ে দেবো। ঝাল ঝালই করেছি। আলুগুলো ফ্রাই করব, আবার সেই টমেটো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আদা ফাদা কিছু দেবো না, কাঁচা লঙ্কা এই দিয়ে একটুখানি কষিয়ে নিয়ে বাঁধাকপিটা ছেড়ে দেবো। বাঁধাকপিটা আমি ভাপিয়ে নিচ্ছি না, কারণ শীতকালের বাঁধাকপি আর ভাপাতে হয় না। আর এই যেখানে আমি অ্যাড করলাম কড়াইশুঁটি, অ্যাড করা হয়ে গেছে। এই দেখো কড়াইশুঁটি, জাস্ট একটু নাড়াচাড়া করে বানিয়ে দেবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় শীতকালের বাঁধাকপি, একদম টাইম লাগে না। আর আলু তো চন্দ্রমুখী আলু, কি বলে যায়। বাঁধাকপি ওই আদা রসুন অনেক মশলাপাতি দিয়ে রান্না করে দেখবে, আর মাঝে মাঝে শুধু পেঁয়াজ কাঁচা লঙ্কা টমেটো কড়াইশুঁটি দিয়ে রান্না করে দেখবে, কোনটা বেশি টেস্ট আমায় কমেন্ট করে জানাবে। সবসময় মশলা বেশি দিলেই যে টেস্ট হয় তা কিন্তু নয়। চলো রান্না শেষ। খালি শেষে দেবো একটু গরম মশলা।
ব্যাস, আর কিছু লাগবে না। এই যে পোনা মাছের ঝালটা এরকম, আর বাঁধাকপিটা একটু দেখিয়ে দিই, কড়াইশুঁটি দিয়ে বাঁধাকপি। সুপ্রভাত বন্ধুরা, ঘুম থেকেই উঠলাম। আজকে শুক্রবার, তাই মনটা একটু ভালো লাগছিল যে কাল শনিবার, কিন্তু মনে পড়লো যে কাল আমার স্কুল আছে। হ্যাঁ হাফ, তো সেই জন্য একটু আনন্দ তো রয়েছে যে আজকে শুক্রবার, আর একটা দিন হলেই মোটামুটি একটা ছুটি পাবো। আর ছুটি পেলে ঘর দুয়ারগুলো একটু গোছাবো, এটাই আমি চিন্তা করে রেখেছি জানো তো। ছুটি না পেলে কিছু সেভাবে করা যায় না। আর রান্নার মধ্যে কালকে রাত্রে তো সব করেই রেখেছিলাম দেখলে, বাঁধাকপি মাছ সবই। তো আজকে শুধু ভাত করব, ডাল করতে হবে না, চাটা করব, আর বিশেষ কিছু করার নেই। সেই জন্য একটু দেরি করে উঠেছি, এখন 7টা বাজে। চলো ভাতটা রান্না করি, চা করে করে 8টার মধ্যে আশা করি বেরিয়ে যেতে পারবো। স্নানটা করবো। আর আজকে শরীরটা অনেকটাই ভালো আছে, গলাটা বেশ ঠিকঠাকই আছে সকালবেলা উঠেও, তো এটাই বেশ ভালো লাগছে। তো চলো দিনটা শুরু, এরপর যা যা হবে তোমাদেরকে একটু একটু করে দেখাতে থাকবো। বন্ধুরা সকালবেলা রেডি, রান্না বান্না যা করার করা হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন নিয়ে নিয়েছি রুটি করে, আর এই এখন বেরিয়ে যাচ্ছি। বাই, দেখা হচ্ছে রাস্তায় গিয়ে। হয়ে গেল আজকের মতো। আজকে একটু তাড়াতাড়ি চা বসালাম, কারণ ছেলে চলে এসেছে আজকে, তো একটু ঠান্ডাও পড়েছে হালকা, তো ভাবছি চাটা বসিয়ে দিই। চাটা হতে হতে মোটামুটি খেতে খেতে আশিস চলে আসবে, আর তার মধ্যে গরমই থাকবে চাটা। বলেছিলাম চা গরম থাকতে থাকতেই সবাই চলে আসবে, চলেও এসছে। দেখো চা জাস্ট আমি ঢেলেছি আর চলে এসছে। আর এদিকে চাটায় চিনি দিয়েছি ছেলেরা আমার, সেটাও ফুটে গেল। আর এই যে সিঙ্গারা চলে এসছে সাথে, এখন সিঙ্গারা দিয়ে চা খাওয়া হবে। এই যে আজকে রাত্রিবেলা এখন করতে হচ্ছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছ এনে রাখা ছিল, এই নুন আর হলুদ মাখিয়ে রেডি করে নিয়েছি। এদিকে প্যানে দিয়ে দিয়েছি তেল, তেল একটু গরম হলে ফ্রাই করব। পেঁয়াজ কলি আর আলু দিয়ে করবো ট্যাংরা মাছের ঝোল আজকে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এদিকে আলু পেঁয়াজ কলি দিয়ে সব মশলা দিয়ে ফ্রাই করা হয়ে গেছে। জাস্ট আমি এখানে জলটা অ্যাড করবো।
করছি আলু পেঁয়াজ কলি ফ্রাই, আর ডাল সেদ্ধ বসিয়েছি। বন্ধুরা, আজকে স্কুল থেকে এসে চাটা খেয়ে শুয়েছিলাম একটু, যে ঘুমোবো না, এডিট টেডিট করব, তারপর একটু পিডিএফ বানানোর আছে স্কুলের বাচ্চাদের জন্য, সেগুলো করব। কিন্তু জাস্ট যেই একটু শুয়েছি অমনি চোখ লেগে এসেছে। শুধু চোখ লেগে আসেনি, একদম পুরো ডিপ ঘুমে চলে গেছি। মোটামুটি মানে 2 থেকে 3 ঘন্টা তো একদম পুরো মানে মরার মতো ঘুমিয়েছিলাম। মানে আমি বুঝতেই পারিনি যে অতটা পরিমাণ ঘুমাবো। আসলে ঘুমটা আমার শরীরে প্রচণ্ড দরকার, মানে এত কম ঘুম হয় আজকাল, সকালবেলা উঠি বলে, দিনের বেলা তো একটু বিছানা পাই না, বা বাড়িতে থাকলেও ঘুমোই না দিনের বেলা আমি। এটা আমার একটা হ্যাবিট ছোটোবেলা থেকে, দিনের বেলা কখনো ঘুমাইনি, মানে ঘুমাতামই না, কিছু না কিছু কাজ করতাম, হোমওয়ার্ক থেকে শুরু করে বা অন্য কিছু করতাম, তবু ঘুমোবো না, তো এরকম ছিল আর কি। তো সেই অভ্যাসটাই রয়ে গেছে বড় হয়েও। তো রাত্রিবেলা যেটুকু ঘুম হয় হয়, কিন্তু এই যে সন্ধ্যাবেলা স্কুল থেকে আসার পর না আজকাল এমন ঘুম পাচ্ছে, আসলে বয়সও তো হচ্ছে, সেই কারণে ঘুমটা খুব দরকার হয়ে পড়েছে। দেখো 4-5 ঘন্টা যদি ডেলি ঘুমোই তাহলে তো স্বাভাবিকভাবে এরকম হবে। তো 3 ঘন্টা ঘুমানোর পর এখন শরীরটা সত্যি খুব ফ্রেশ লাগছে। তারপরে রান্না বান্নাটাও করে নিলাম। এই এখন সবাইকে ডাকলাম যে খেতে এসো, একটু দেরি হয়ে গেছে আজকে, কী করবে দেখেছে ওরা যে আমি ঘুমাচ্ছিলাম, তো আর ডাকেনি কেউ। তো শেষে যখন আর টাইম নেই তখন ডেকেছে। তো তারপর উঠে সব রান্নাবান্না করলাম, এই এখন সবাইকে খেতে দেবো, সবাই আসছে, খাওয়া দাওয়া হয়ে গেলে আজকের মতো দিনটা শেষ। তো বন্ধুরা এইভাবেই আমার আজকের দিনটা কেটে গেল। আর একটা জিনিস আমি বলেছিলাম সকালবেলা যে আগামীকাল স্কুল আছে শনিবার, কিন্তু না, স্কুলে গিয়ে জানতে পারলাম যে আগামীকাল স্কুল ছুটি। তো সেই জন্য আজকে আরও বেশি ভালো লাগছে। আর খাওয়া দাওয়ার পর একদম নিশ্চিন্ত মনে ঘুম দেবো, যদি ঘুম আসে তো, নাহলে কয়েকটা অনলাইনে অর্ডার করার আছে, মানে প্রমোশনাল ভিডিওর জন্য, সেই অর্ডারগুলো শেষ করে নিয়ে তারপরে ঘুমাবো। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। দেখলে ট্যাংরা মাছের ঝোল দিয়ে এখন ডিনার আমাদের সারা হবে। বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, কাজে কর্মে থেকো। Take care, love you all.